আর মরলে দুজন একসাথেই মরমু, তুমি চিল্লাচিল্লি কইরো না, তোমার থেকে আমি কোনো দিন যাব না।
অসুস্থ স্ত্রীকে মাটিতে পুঁতে ফেলার চেষ্টা ও নির্যাতনের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে ইতোমধ্যে দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। ঘটনার নিন্দা জানিয়ে বৃদ্ধ স্বামীর শাস্তিও দাবি করেন অনেকে। কিন্তু সরেজমিনে গিয়ে মিলেছে ভিন্ন তথ্য। স্থানীয়রা জানান, প্রায় ১০ বছর ধরে অসুস্থ স্ত্রী খোরশেদা সেবা করছেন বৃদ্ধ খলিলুর রহমান। সম্প্রতি পক্ষাঘাতগ্রস্ত স্ত্রীর জন্য একটি প্লাস্টিকের কমোড চেয়ার কিনে আনেন তিনি। শুক্রবার বিকালে সেই চেয়ার ব্যবহারের জন্য উঠানে গর্ত করেন খলিলুর। এ সময় তার স্ত্রী বিছানায় প্রাকৃতিক কাজ সেরে ফেললে ক্ষোভে তাকে টেনে হিঁচড়ে ওই গর্তের কাছে নিয়ে আসেন। এই দৃশ্য মোবাইল ফোনে ধারণ করেন বৃদ্ধের নাতি খোকন মিয়া। নানিকে উদ্ধার না করে ভিডিও ধারণে ব্যস্ত থাকেন খোকন। বৃদ্ধার চিৎকার শুনে স্থানীয়রা তাকে উদ্ধার করেন। পরে আয়ের আশায় সেই ভিডিও ফেসবুক পেজে আপলোড করেন খোকন মিয়া।
চাচা মানসিক সমস্যা হতেই পারে, হয়তো বাইরে মাইরেও ফেলতে পারতো রাগের মাথায়, যে এটা কার সহযোগিতা হলো, এটা একমাত্র ওর নাতির কারণেই হয়েছে ঘটনাটা। ওর নাতি ইচ্ছে করলে ওই সংক্ষেপে এটা শেষ করে দিতে পারতো। এটা বড় করার জন্য একমাত্র দায়ী মনে করি আমি ওই ওর নাতি।
আর মরলে দুজন একসাথেই মরমু, তুমি চিল্লাচিল্লি কইরো না, তোমার থেকে আমি কোনো দিন যাব না। এই তোমার পোলা গেছে গা, তোমার পুতের বয়ে গেছে গা, তোমার মাইয়া ফেলাই থুয়ে গেছে, আমি তো ছিলাম না। আমার মা ভুল হয়ে গেছে গা, আপনার কাছে মাপ চাই। এখন আপনার আমার মা বাঁচা বেরোবান, মারবে রহমান বাবা, আমি আপনার কাছে মাপ চাই। আর জীবনে এই ভুল কামটা দেন কোনো শয়তান যেন আমাকে ভর করে না।
স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে খলিল তার স্ত্রীকে সেবা করলেও কখনো এমন ঘটনা ঘটেনি। বৃদ্ধ বয়সে পারিপার্শ্বিক চাপে খলিলুর রহমান কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছেন।
রাগের ঠেলায় এগুলো কাজগুলো করছে। বুড়ে বুড়িরা সবসময় মহব্বতে থাকে, বুঝেন নাই? মনে হয় এরকম কাজগুলো করছে, হঠাৎ করে এগুলো কাজ করছে।
ঘুমোতে না তুমি দুই আইন বেরি খিলিয়ে দিলে থুয়ে তো তোমার গেছে গা, আবার আইসে আবার আইতো আবার ঘুমোতে ধুছে।
দীর্ঘদিন যাবৎ ওই মহিলা প্যারালাইসিস হয়ে পড়ে আছে, এটা এক নম্বর কথা। তারপরে মাথা ডেবিট।
বেয়াদব সারা হানি করলো, তুই যখন বই আছো তোর নানাক ধাক্কা মার বলো, আমার নানির সাথে হবে না গেছে ওকে। এই ছাড়াটা করেনি কতখানি।
সেবা যত্ন যা করার এই বুড়েই করে। আরও যে লোকজন আছে এরা ওইরকম ধরনের বুড়ো কাজে চাপে না, কিন্তু এই ঘটনাটা যে ঘটছে এটা রাগের উপরে নির্ভর করেই ঘটছে।
এই দম্পতিকে বৃদ্ধাশ্রমে পাঠানোর বিষয়টি বিবেচনায় রেখে সহযোগিতা কামনা করেন এই কর্মকর্তা।
যদি কোথাও বৃদ্ধাশ্রমে রাখা যায়, হয়তো স্বামী স্ত্রী দুজনকেই রাখতে হবে, কারণ তারা একটা সুস্থ জীবন পাবে, একটা সম্মানজনক জীবন পাবে, একটা পরিচ্ছন্ন জীবন পাবে। আর শেষ বয়সে আমার মনে হয় এটা যদি বাস্তবায়ন করতে পারি, এটা।